আজকের আলোচনার বিষয় হলো রবের পরিচয়। আজকের আলোচনার বিষয় হলো রব কাকে বলে। রব, আপনি রবের কথা বলেননি? বলছেন তো যে রবকে শিক্ষা দেওয়া লাগবে, বলেননি মানে ভুলে গেছেন। আমি মনে আছে, আপনার মনে নাই। রবের কথা আপনি শেষ করছেন, ওই জন্য আমি এটা শুরু করছি, তাই না ভাই? আপনাদের বলা লাগবে, এই লোহানি পাড়ার মানুষেরা বলেন তো রব মানে কি? আল্লাহ। আল্লাহ মানে কি? রব। তাহলে কি হলো? এক লোক তাবলিগে গিয়ে বলছে, বাবা তোমাদের গ্রামে মসজিদ কোন জায়গায়? বলতেছে মসজিদ হলো ঈদগাহ মাঠের পাশেই। কয় ভাইরা আমাদের বাড়ি তো দূরে, ঈদগাহ মাঠ কোন জায়গায়? কয় মসজিদের পাশে। আরে ভাই দুটাই কোন জায়গা? কয় পাশাপাশি। তাহলে কি হলো? রব মানে আল্লাহ, আল্লাহ মানে রব না। রব যিনি আল্লাহ তিনি, তবে এত সহজ না। আল্লাহ তাআলা নিরানব্বই রকম নাম বাচক, কখনো রহমান, কখনো রহিম, কখনো গফফর, কখনো সত্তার, কখনো কাহার, সব নামের শ্রেষ্ঠ নাম হলো আমার আল্লাহ হলো রব। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন রব কাকে বলে? রবের পরিচয় হলো, তাফসীরের ভাষা বলতেছি, আগামীকাল সমালোচনা করবেন না যে হুজুররা কোরআন হাদিস বলে না। যদি কারো সন্দেহ থাকে এখনই দাঁড়াও, তোমার সাথেই হবে, কোনটা কোরআনের বাইরে বলেছি। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? কোরআন বলতেছে রবের পরিচয় হলো তারবিয়াতুস শাই ইলা কামালিহি সাইয়ান ফা সাইয়া। বুঝেন, তারবিয়াতুস শাই ইলা কামালিহি সাইয়ান ফা সাইয়া, নাই থেকে তিলে তিলে যিনি পূর্ণাঙ্গ পৌঁছে দেন তিনি হলেন রব। আমরা আগে ছিলাম কি বলেন? নাই। আগে কি ছিলাম? প্রথমে নাই, নাই থেকে বীর্য, বীর্য থেকে রক্ত, রক্ত থেকে খাদ্য, খাদ্য থেকে মাটি, এভাবে কিন্তু নাই থেকে আমাকে বানিয়েছেন তিনি আমার রব। সুবহানাল্লাহ বলেন। আমরা এখানে আসার আগে একটা জগতে ছিলাম, নাম হলো রুহের জগৎ, ঠিক না? আলমে আরওয়াহ। সেখানে আল্লাহ আমাকে বলেছিল আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমার রব না? আপনিও কিন্তু বলেছিলেন কলু জমার সিগা বালা, আল্লাহ আপনি আমাদের রব। কোটি কোটির ভিতরে যারা আল্লাহকে রব বলে স্বীকৃতি দিয়েছিল কেবল তাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে। সুতরাং আপনি কথা দিয়েছেন আল্লাহ তোমাকে রব মানব, আর দুনিয়াতে এসে যদি রব না মানেন তাহলে বেঈমানি হবে। এক কথায় রব হলো যিনি জিরো থেকে হিরে বানিয়েছেন তিনি আমার রব। আর মানুষের মাথা নত হবে কেবলমাত্র আল্লাহর সামনে, রবের সামনে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আমার দিকে তাকান, রব কাকে বলে? মাত্র পনেরো মিনিট কথা বলবো, তারপর অন্য বিষয় আলোচনা হবে। রব কাকে বলে একটু গভীর মনোযোগ দেন। আমি আপনি যখন মায়ের পেটের ভিতরে ছিলাম, আপনারা বলেন তো ভাই মানুষ মায়ের পেটের ভিতরে খায় কি? বলেন তো কি খাইছেন আপনি?
হ্যাঁ, জোরে বলেন, মায়ের রক্ত। আলহামদুলিল্লাহ বলেন। মায়ের পেটের ভিতরে যখন আমরা গেলাম, মায়ের কিন্তু রক্ত তখন মাসিক বন্ধ হয়ে গেছে। তখন আমার আল্লাহ তাআলা মায়ের নাপাক মাসিকের রক্তের তারটাকে কিন্তু বন্ধ করে দিয়া, আমার নাভির সঙ্গে কিন্তু তারটাকে জয়েন করে দিয়া, বাইপাস করে কিন্তু আমার শরীরে মায়ের রক্ত কিন্তু ঢুকাইছে। আল্লাহ বলে, বান্দারে, আমি চাইলে পরে তোমার মায়ের পেটের ভিতরে তোমার মায়ের নাপাক মাসিকের রক্তটাকে কিন্তু মুখ দিয়ে কিন্তু ঢোকাতে পারতাম, কিন্তু আমি তা ঢুকাইনি। কারণ হলো তোমার মায়ের ওই নাপাক রক্ত যখন বের হয় তখন নামাজ মাফ হয়ে যায়, যেখানে লাগে ওই জায়গা কিন্তু গোসল না করলে পবিত্র হয় না। এত নিকৃষ্ট রক্ত যদি তোমার মায়ের মোর রক্তটাকে তোমার মুখ দিয়ে যদি প্রবেশ করাতাম বান্দা, তাহলে তোমার পবিত্র মুখটা অপবিত্র হয়ে যেত। সেই জন্য আমি আল্লাহ তাআলা ওই নাপাক রক্তকে বাইপাস করে নাভি দিয়ে ঢুকিয়ে তোমার ঠোঁটগুলো পবিত্র রেখেছি, যেন বান্দা তুমি দুনিয়াতে এসে এই পবিত্র সুন্দর মুখ দিয়ে ঠোঁট দিয়া আমি আল্লাহর পবিত্র নামের জিকির করতে পারো। বলেন সুবহানাল্লাহ। তিনি আমার রব, তিনি আমার রব, তিনি আমার রব। রব কাকে বলে? শোনেন আমার কথা শোনেন, চোখের পানি ধরে রাখতে পারবেন না, একটু ভালো করে শোনেন। আপনারা বলেন তো পৃথিবীতে যতগুলো প্রাণী আছে ভাইজান, প্রত্যেকটা প্রাণী কিন্তু খাবার খাওয়ার সময় মাথা কিন্তু খাবারের সামনে নত করা লাগবে, ঠিক না? আপনারা বলেন তো মুরগির বাচ্চার সামনে যখন খুদ দেন, মুরগির বাচ্চা কি তখন চামচ দিয়ে খায় না মাথা নত করে খায়? কথা বলেন। শর্ত হলো চাউলের সামনে মাথা নত হওয়া লাগবে। হাঁসের বাচ্চার সামনে যখন ভাত দিবেন, হাঁসের বাচ্চা কিন্তু মাথাটা নত করে খাবে। ছাগলের সামনে যখন পাতা দিবেন, ছাগল কিন্তু মাথা নত করে খাবে। সবচাইতে বড় প্রাণীর নাম হলো হাতি। সার্কাসের হাতির সামনে আপনার কলার গাছ যখন দিবেন, ছোট ছোট চোখ দিয়ে হাতি দেখবে কি সুন্দর কলার গাছ। তখন হাতির মালিক বলবে, যদি খাবার খেতে চাও তোমার মাথাটা সুঁটটাকে নত করো কলার সামনে। তখন সুঁটটাকে সেজদা দিয়া কলার গাছের সামনে থেকে কলা তুলে নিবে। কিন্তু আপনি আমি যখন খাবার খাই, এই চা যদি খেতে চাই তাহলে চার সামনে কিন্তু আমার কপাল নত হবে না। হাতের মাধ্যমে আল্লাহ কিন্তু আমার মুখের সামনে চাকে পৌঁছায় দিবে। তার মানে আল্লাহ বলতেছে, বান্দা শুনে নাও, পৃথিবীর সবার মাথা নত হবে রেজেকের সামনে, আর তুমি বান্দার মাথা নত হবে কেবল আমি রব আল্লাহ রাজ্জাকের সামনে। লিল্লাহি তাকবীর।
তাহলে আমাদের মাথা নত হবে কেবল কার সামনে? এটা আমাদেরকে শিখতে হবে মাদ্রাসায়। এজন্য দ্বীনি ইলম অর্জন করা ফরজ। জোরে বলেন কথা ঠিক না ঠিক? রব চিনতে হলে সূরা মুমিনুনের কাছে যাওয়া লাগবে। দুঃখ আমার বাংলাদেশে, আজ থেকে পঞ্চাশ বছর আগে গানও গাওয়া যেত মসজিদে, গান গেলেও কিন্তু দোষ হতো না। আব্দুল আলিম সাহেবের প্রত্যেকটা গান হাদিসের অনুবাদ। জোরে বলেন কথা ঠিক না ঠিক? একটা সময় ছিল মুরব্বীদের বলে দেখেন, স্কুল গিয়ে পড়াশোনা করছে, নবীর জীবনী, সাহাবীদের জীবনী, চার খলিফার জীবনী, এগুলো কিন্তু পড়ছে। মাদ্রাসায় না পড়লে কি হবে? কেউ যদি স্কুল হাই স্কুলে পড়ে, সেই মানুষটি কিন্তু ছাত্র নামাজি হতে বাধ্য। নবীদের সাহাবীদের জীবনী, কোরআন হাদিস কিন্তু স্কুলে পড়ানো হয়েছে। আর আজকে কার ইশারায়, কাকে খুশি করার জন্য মুসলমান মায়ের সন্তান, মুসলমান বাবার সন্তান স্কুলে পাঠাচ্ছে? নতুন কারিকুলাম কে নিয়ে আসলো? সেই কারিকুলামের ভিতর শেখানো হচ্ছে শারীরিক মেলামেশা কেমনে করতে হয়, এটার নাম কি কন্ডম, এটা কি করতে হয়, এই পড়া কিন্তু হাসবেন না, এগুলো দেওয়া হচ্ছে। জোরে বলেন কথা ঠিক না বেঠি? ব্যাং লাপায় কেমনে, বান্দর চলে কেমনে, এগুলো স্কুলে আজকে শেখানো হচ্ছে। আমি আব্দুল বারী রশিদি কিন্তু একটা ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক, আল্লাহ আমাকে কবুল করেছে। ফাজিলের ক্লাস নেওয়ার কারণে বুখারী মুসলিমের বাহিরে ব্যাং, কুত্তা, বিলেই, শের নাই জন্য আমাকে পড়ানো লাগতেছে না, তাছাড়া আমাকেও কালকে স্কুলে গিয়ে বান্দরের মতো লাফানো লাগতো। জোরে বলেন কথা ঠিক না বেঠি? কুদরতে খোদা শিক্ষা কমিশন, কোরআনের পাখি বলেছিল কুদরতে খোদা মানে গজবে খোদা। আমরা বিশ্বাস করিনি, আজকে দেখতেছি কুদরতে খোদা কমিশন আর এই নতুন কারিকুলাম অবিলম্বে বাতিল করতে হবে। নারী পুরুষদের অবাধ বিচরণ কেমনে হয়, এগুলো কোনো শিক্ষার অংশ হতে পারে না। জোরে বলেন কথা ঠিক না বেঠি? প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে একটা কথা বলবো, তাহলে বলেন তো আমাদের রব যিনি, মাথা নত হয়ে একমাত্র কার কাছে? আরো জোরে বলেন। আমাদের মুসলমানদের দুর্ভাগ্য, আমাদের মাথা কোথায় নত হয়? আজকে আসার সময় বগুড়ার মহাস্থান আমার শ্বশুরের জন্য পান নিলাম, পান মন চাইলো যে মাজার শরীফে যাই। পীর অলিদের কিন্তু আমরা খারাপ বলবো না। রংপুরে শুয়ে আছে কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি, এই বঙ্গে ইসলাম প্রচার কিন্তু তাদের মাধ্যমে রংপুরে কিন্তু হয়েছে। কারামতিয়া ফাজিল মাদ্রাসা, কামিল মাদ্রাসা। বগুড়াতে মাইসার বলখি রহমতুল্লাহ আলাইহি হিন্দু রাজার সাথে যুদ্ধ করে তারপর ইসলাম বিজয় এনেছে। রাজশাহীতে শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি, চরমনাই পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, এ সকল আল্লাহর ওলিরা ইসলাম এনেছে বাতিলের সাথে যুদ্ধ করে। আর বর্তমান পীরেরা পীরের নামে ভণ্ডামি ব্যবসা করতেছে, জিহাদ তাদের ভিতরে নাই। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আমি নিজে দেখছি, আমার বাড়ি হলো, আপনারা বিভিন্ন জায়গায় দেখছেন নাটোরের সিংড়া আমার বাড়ি, আমি দেখছি আমাদের চলন বিলের ভিতরে খালি থই থই পানি, ওই পানির ভিতরে একটা মাজার আছে, নাম হলো ঘাসিয়া পীরের মাজার। ঘাসিয়া পীর, ঘাইসে। আমি নিজে দেখছি, আমার কলেজ থেকে বেড়াতে গেলাম, চতুর্দিকে রান্না, সবাই ঘুরতেছে নৌকা নিয়ে। আর আমি বললাম, ভাই আমি এখানে বহু এসেছি, চলন বিল ঘুরবো না। আমার কলেজের শিক্ষকরা, স্যার আপনারা ঘুরেন, আমরা রান্না করব, পানি নেব কোথায়? ওখানে চুলা বাঁধে, মাজার এলাকা, উঁচু জায়গা তো, চলন বিলের ভিতরে একটু ঢিবি, ওখানে রান্না করতেছি। কিছুক্ষণ পর দেখলাম ওই মাজারের যিনি প্রধান ব্যক্তি দায়িত্বে আছে, তিনি গেল। দেখা যাচ্ছে দূর থেকে উপরে পুরোটা সাদা, আর সাদার ভিতর কালো দূর থেকে বোঝা যাচ্ছে। কালো কি বুঝে নেবেন, তার মানে জীবনে চুল কাটেনি, মাথার উকুন প্রমোশন পায় সার পোকা হয়ে গেছে, তাও চুল কাটে না। মাথার চুল এসেছে ভুরুর কাছে, ভুরু গেছে দাড়ির কাছে, দাড়ি মুছ গেছে মুছের কাছে, দাড়ি আসছে, দাড়ি আসছে বুকের কাছে, আর বুকের জিনিস কোথায় গেছে সেটা ভালো করে বুঝে নেবেন। এই পরিস্থিতি কিন্তু সাদা কাপড় পরে আছে। আমি দেখলাম পেশাব করলো, পেশাব করে পানি নিল না, নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বলেছে পেশাব করে যে পবিত্র হলো না সে অবশ্যই জাহান্নামে যাবে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি জাহান্নামে যাবে পেশাব করে যারা পানি নেয় না, ওয়ারেন্টি সহ জাহান্নাম। ওই লোক পেশাব করে পানি নিল না। আমি তো লাফ দিয়ে উঠলাম, হাই রে কয় কি রে। আমি তখন কাছে গিয়ে বললাম ওনার সাথে একটু কথা বলতে চাই। বলতেছে না বাবা এখন ধ্যানে আছে, আমাকে বলেন। ওনার আবার সহকারী আছে, আমাকে বলেন। ভাইজান তাহলে আপনার হুজুর পেশাব করে পানি নিল না কেন? তখন উনি বলতেছে ভাই আমাদের হুজুর ঘাসে পীরের খলিফে, উনি পেশাব করে আগে পানি নিত, কিন্তু এখন আর নেয় না। কেন? তো বলতেছে আগে নিত এখন নেয় না এই কারণে উনি পেশাব করে পানি নিবে, হাত বের করলেই তো চলন বিলের গ্যালন গ্যালন হাজার হাজার গ্যালন পানি, কিন্তু পানি যখন নিতে চায় তখন উনি পানির ভিতরে ছবি দেখতে পারে, আরে এই পানি, এই পানি। অথচ কারবালার ময়দানে ফোরাত নদীর তীরে এই এক টুকরো সোল পানির জন্য, এক আঁচলি পানির জন্য ইমাম হুসাইন নবীর কলিজার টুকরা জীবন দিল পানি পানি করতে করতে। তাহলে নবীর নাতি পানি পাইল না, এই দামি পানি কিভাবে আমি অপবিত্র জায়গায় ঢালি, এই চিন্তা করে হুসাইনের প্রেমে উনি আর পানি মুতে আর পানি নিতে পারে না। তখন আমি দেখলাম যুক্তি কিন্তু যুক্তি কিন্তু শয়তান দিছে। যুক্তিকে দিছে? আদম মাটির তৈরি, আমি নূরের তৈরি, আদমকে সেজদা কেন দিব? এই জন্য বুদ্ধিজীবী দ্বারা তারাও শয়তান। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? বাংলাদেশের চাকরিজীবীরা চাকরি করে খায়, সব জীবী ঠিক আছে, বুদ্ধিজীবী বুদ্ধি এত বুদ্ধি, বুদ্ধির ঠেলায় মাথায় চুল থাকে না। প্রত্যেকটা বুদ্ধিজীবীর মাথা ফেরাউনের মাথার মতো সৈয়দপুর পার মানে কি বলে এয়ারপোর্ট হয়ে গেছে। এমন বুদ্ধিজীবী বাংলাদেশে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমি তখন বললাম তাই নবীর নাতি হুসাইনের জন্য পানি নিতে পারে না? হ। তখন আমি বললাম ভাই নবীর নাতি কয়জন? বলতেছেন হুসাইন আর হাসান। আল হাসান উল হুসাইন সাইয়্যিদাতু শাবাবি আহলিল জান্নাহ। নবী বলেছেন আমার হাসান হুসাইন জান্নাতের যুবকদের সম্রাট। তাহলে ছোটটার জন্য যদি এত দয়া পানি না নেয়, নবীর বড় দৌহিত্র কলিজার টুকরা হাসানকে জেলখানার ভিতরে মারা হলো বিষ পান করায়া। তাহলে হুসাইনকে ভালোবেসে পানি ছাড়ো, হাসানকে ভালোবেসে কই এক বোতল তো বিষ কোনোদিন কোনো পীর খায় না। জোরে বলেন কথা ঠিক না বেঠি? তার মানে জানে বিষ খেলে খবর আছে। জোরে বলেন ঠিক না বেঠি? দুর্ভাগ্য এই জাতির, ওই সকল ভণ্ডদের মাজারে সরকারি বরাদ্দ হয়, নারী পুরুষ একসাথে জিকির করে, ভিতরের পর্দা বড় পর্দা, বাহিরের পর্দা উঠাও রে, সেখানে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা চলে। আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ের কুষ্টিয়ার ছাত্র আব্দুল হাই সাইফুল্লাহ, মুফতি আমির হামজার আমি একই সময়ের বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমাদের একই কোম্পানি, শুধু মডেল ভিন্ন, বুঝলেন? সেখানে পড়েছি কুষ্টিয়াতে লালন বাবার সেউরের আখড়াতে, এক মাস বছরে গাঞ্জার আসর চলে, সেখানে পুলিশের বাধা নাই, সেখানে কোনো সমস্যা নাই। সমস্যা হলো কোরআনের মাহফিলে যত বাধা। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? গতকাল আমার মাহফিল হয়নি, গতকাল আপনার খোঁজ নেন এই লালমনিরহাটের মহেন্দ্রনগরে। কেন? হুজুর দেশের অবস্থা ভালো না তো, নির্বাচনের সামনে মাহফিল বন্ধ। আমি বললাম নির্বাচনকে টার্গেট করে যারা বন্ধ করে তাদের খাওয়া, বইয়ের সাথে মেলামেশা, শয়তানি, সিটারি, বদমাশি সব চলে, মাহফিল কেন বন্ধ হবে? জোরে বলেন কথা ঠিক না ঠিক? বন্ধ হয়েছে মিয়া তোমার কারণে, ঠিক বলার সময় ঠিক বলো, মিশে হাঁকাও মিয়া, আপনাদের কারণে বন্ধ হয়েছে। এ আপনাদের জমিতে ধান লাগাননি আপনারা? আপনার জমিতে ধান লাগাচ্ছেন, কোন নেতার অনুমতি নিছেন? কেন? ভাই আমার বাবার জমিতে আমি কি লাগাই সেটা আমার ব্যাপার। তাহলে আপনি তিন দিনের মালিকের জমিতে কি লাগান সেটা যদি আপনার ব্যাপার হয়ে থাকে, ইনিল হুকুম ইল্লা লিল্লাহ, জমিন তার, সৃষ্টি তার, আইন চলবে সেই আল্লাহর। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলবো। কোটি কোটি মুসলমানের বাংলাদেশে প্রকাশ্যে তারা মাহফিল বন্ধ করে দিতে আসে, তাদের হাতকে গুঁড়িয়ে দেওয়া দরকার। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? মন খারাপ করলেন আপনারা? কিন্তু হতো আমার জন্য হয়নি, এবার আমি দোষী। আমি দেখেছি আমাদের মাহফিলের পোস্টার হয়ে গেছে, কিন্তু আমাদের মাহফিল বলছে অমুক বক্তার আসা নিষেধ। আমি মনে করছিলাম ওখানে হয়তো আর কোনো বক্তা পাবে না, যখন শুনবো হুজুরকে আসতে দেয়নি আমিও যাব না। কত বক্তা বলতেছে আমিও ওয়াজ করবো, কোনো সমস্যা নাই, মাটির উপরের আর মাটির নিচের ওয়াজ করবো, কোনো সমস্যা নাই। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আরে মিয়া, রংপুর টার্মিনাল আব্দুর রশিদ সরকারের মসজিদ, টার্মিনাল মসজিদ আমার চাচা। রংপুর টার্মিনালে একটা গাড়ির ড্রাইভারকে থাপ্পড় মারলে পারে পুরো রংপুর বিভাগ ধর্মঘট হয়, গাড়ি চলে না। একজন শিক্ষক মার খেলে পারে রংপুর বিভাগের শিক্ষকেরা গাড়ি মানে স্কুলে তালা দিয়ে দেয়, সেটা করে না। রংপুর মেডিকেলের একটা ডাক্তার লাঞ্ছিত হলে পারে সমস্ত ডাক্তার কর্মবিরতি, চিকিৎসা রোগী দেখে না। এই বাংলার জমিনে এক আলেমের বিরুদ্ধে যদি কোনো সিদ্ধান্ত হলো, সমস্ত আলেম যদি এক হতো, কোনো বেঈমানের বাচ্চার ক্ষমতা হতো না আলেমদের সাথে দুশ্মনী করার। ধরে বলেন কথা ঠিক না ঠিক?
মন খারাপ করলেন আপনারা? আমার বন্ধু, তাহলে বলুন তো সবচাইতে বড় কথা, আমাদের মাথা নত হবে কেবল কার সামনে? রব না, এখন রব হয়ে গেছে, কিন্তু আল্লাহ যিনি রব তিনি আমাদের আল্লাহ। আমরা কিন্তু ভুল করি, আল্লাহ ভুল হলো, লাম শব্দ কিন্তু পর হবে। সকলেই ডান হাতটা তুলে আকাশের দিকে তুলে বলেন, আপনার আমার মালিক যিনি তিনি কে? জোরে মহব্বত করে ডাকতে বলেন আল্লাহ।